নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার YouTube channel doctor Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রায় সময় নানা রকম হেলথ বিষয় নিয়ে আলোচনা করি। আজ যে হেলথ বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো লো ব্লাড প্রেশার বা কম রক্তচাপের কারণ, লক্ষণ এবং তার সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে। দেখুন, লো ব্লাড প্রেশার আমাদের জীবনে একটা মারাত্মক সমস্যা। এই লো ব্লাড প্রেশারের সমস্যায় বহু মানুষ কষ্ট পায়, বিশেষ করে মধ্যবয়স্করা এবং বয়স্কদের এই রোগের প্রবণতা খুব বেশি। কম বয়সীদের এই রোগ খুব কম দেখা যায়। এবার আলোচনা করব লো ব্লাড প্রেশারের কারণ কী কী, অর্থাৎ কোন কোন কারণ হলে আমাদের শরীরে লো ব্লাড প্রেশারের সমস্যা সৃষ্টি হয় সে বিষয় নিয়ে এখন আমি আলোচনা করছি। চলুন শুরু করা যাক। তবে প্রধান প্রধান যে কারণগুলো এখন আপনাদের সামনে তুলে ধরছি। লো ব্লাড প্রেশারের একটা প্রধান কারণ হলো পর্যাপ্ত পরিমাণে খাবার না খাওয়া। যদি কেউ পর্যাপ্ত পরিমাণে খাবার না খায় এবং সঠিক সময়ে খাবার না খায়, সেক্ষেত্রে তাদের শরীরের ঘাটতি দেখা যায়, ফলে লো ব্লাড প্রেশারের মতো সমস্যার সৃষ্টি হয়। লো ব্লাড প্রেশারের আর একটা অন্যতম কারণ হলো যে শরীরের জল শূন্যতা। যদি কোনো কারণে আমাদের শরীর থেকে জল বেরিয়ে যায়, যেমন ডায়রিয়া হলে কিংবা পায়খানা বমি হলে কিংবা শরীর থেকে যদি কোনো কারণে অতিরিক্ত পরিমাণে ঘাম বেরিয়ে যায়, এই সমস্ত কারণে আমাদের শরীরে অনেক সময় লো ব্লাড প্রেশারের সমস্যা সৃষ্টি হয়। দীর্ঘদিন ধরে দুশ্চিন্তা করে, সময় মতো না ঘুমায়, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে যদি না ঘুমায়, সেক্ষেত্রে ঘুমের ঘাটতি থেকে অনেক সময় আমাদের লো ব্লাড প্রেশারের মতো সমস্যা সৃষ্টি হয়। রক্তশূন্যতা, যদি আমাদের শরীর থেকে দিনের পর দিন রক্তপাত হয়, যেমন যদি কারো অর্শরোগ হয়, সেক্ষেত্রে দিনের পর দিন রক্তপাত হতে পারে, সেক্ষেত্রে আমাদের লো ব্লাড প্রেশারের মতো সমস্যার সৃষ্টি হয়। কী কী লক্ষণ দেখা যায় লো ব্লাড প্রেশারের সমস্যা হলে? লো ব্লাড প্রেশারের সমস্যা সৃষ্টি হলে আমাদের শরীরে সবসময় ঝিমঝিম ভাব প্রকাশ পায়, কোনো কাজে মন বসে না, সবসময় একটা ঘুম ঘুম ভাব প্রকাশ পায়, সবসময় মনে হয় ঘুমিয়ে থাকলে ভালো লাগে, হাঁটতে গেলে তার কষ্ট হয়, সবসময় মাথা ঘোরে, এই সমস্ত লক্ষণ দেখা যায় লো ব্লাড প্রেশার হলে। অনেক সময় কী হয়, বসা থেকে উঠতে গেলে মাথা ঘুরে যায়, বা অনেকের কী হয় যে হাঁটতে গেলে বা হাঁটাচলা করতে গেলে অনেক সময় মাথা ঘুরে পড়ে গিয়ে জ্ঞান হারিয়ে ফেলে। এই সমস্ত লক্ষণ দেখা যায় লো ব্লাড প্রেশার হলে। লো ব্লাড প্রেশার হলে কী হয়, হাঁটতে গেলে তার মাথা টাল খায়, ঠিকমতো হাঁটতে পারে না, সবসময় ভয় ভয় করে হাঁটে, যে কোনো কিছু ঘরের মধ্যে হাঁট তবুও দেওয়াল ধরে হাঁটে। কেন? যে কোনো কারণে যদি মাথা ঘুরে যায়, অর্থাৎ কোনো কারণে মাথা ঘুরে সে পড়ে যেতে পারে, সেই ভয়তে ঘরের মধ্যে হাঁটতে গেলেও সে দেওয়াল ধরে ধরে বা কারোর সাহায্য নিয়ে ঘরের মধ্যে চলাফেরা করে। লো ব্লাড প্রেশার হলে কী হয়, অনেক সময় স্বাভাবিকের তুলনায় যে আমাদের হৃদস্পন্দন অর্থাৎ হার্ট রেট অনেক বেড়ে যায়। অনেক সময় কী হয়, হাত পা ঠান্ডার মতো সমস্যার সৃষ্টি হয় লো ব্লাড প্রেশারের সমস্যা হলে।
এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ দেখা যায় লো ব্লাড প্রেশার হলে। লো ব্লাড প্রেশারের ক্ষেত্রে আরেকটা প্রধান লক্ষণ, সেটা হল সবসময় দুর্বল লাগা, কোনো কাজে মন বসে না, সবসময় একটা এনার্জিলেস বা এনার্জি কম পাওয়া যায়, সবসময় মনে হয় ক্লান্তিবোধ, কোনো কাজ করতে তার ইচ্ছা হয় না, তার শরীরে সবসময় মনে হচ্ছে যে ঘুমের দরকার, তার মনে হয় সারাদিন ঘুমাতে পারলে তার ভালো লাগে। এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ দেখা যায় লো ব্লাড প্রেশারের সমস্যার সৃষ্টি হলে। লো ব্লাড প্রেশার হলে আমাদের কী করণীয় সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। এরপরে কোন কোন হোমিওপ্যাথি ওষুধ খেলে এর থেকে সহজে সুস্থ লাভ পাবো সে বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, লো ব্লাড প্রেশারের মতো সমস্যা সৃষ্টি হলে শুধু ওষুধ খেলেই হবে না, সঙ্গে তার পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা নিতে হবে। যেমন যদি ঠিকমতো তার খাওয়া না হয় সেক্ষেত্রে তাকে ঠিকমতো খেতে হবে, সবজি জাতীয় খাবার তাকে বেশি খেতে হবে, ফলমূল খেতে হবে, যাতে তার শরীরে তার এনার্জি ভাব কেটে যায়, যাতে শরীরে এনার্জি পায়। সে সমস্ত খাবার তাকে বেশি পরিমাণে খেতে হবে। যদি শরীরে কোনো রোগ থাকে, যেমন অর্শ রোগ থাকে কিংবা আমাশয় রোগ থাকে, এই সমস্ত রোগ থাকলে কী হয়, শরীরে সবসময় ক্লান্তিবোধ মনে হয়, লো ব্লাড প্রেশারের মতো সমস্যা হতে পারে। সুতরাং সেই সমস্ত রোগের ট্রিটমেন্ট করা আগে প্রয়োজন। সেই সমস্ত রোগ যদি নিরাময় করা যায় সেক্ষেত্রে অতি সহজেই লো ব্লাড প্রেশারের সমস্যা থেকে সুস্থ লাভ হতে পারবে। যদি বয়স্কদের ক্ষেত্রে এরকম রোগ দেখা যায় তাদের ক্ষেত্রে কী করণীয়, তাদের চলাফেরার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, ধীরে ধীরে উঠতে হবে, হাঁটচলা করতে গেলে খুব ধীরে ধীরে হাঁটতে হবে তাতে সে পড়ে না যায়। যদি কোনো স্থানে একভাবে শুয়ে থাকে বা বসে থাকে সেক্ষেত্রে তাদের উঠতে গেলে খুব ধীরে ধীরে ওঠা প্রয়োজন। দীর্ঘক্ষণ ধরে খালি পেটে থাকা যাবে না বা দিনের পর দিন খাওয়া নিয়ে অনিয়ম করা যাবে না। সঠিক পরিমাণ খেতে হবে এবং সঠিক সময় খেতে হবে, তাহলে লো ব্লাড প্রেশারের সমস্যা থেকে অনেকেই সুস্থ লাভ হতে পারবে। লো ব্লাড প্রেশারের সমস্যা থেকে সুস্থ হতে গেলে আরেকটা জিনিস খুব প্রয়োজন, আমাদের পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। শরীরে জলের ঘাটতি থেকে অনেক সময় আমাদের লো ব্লাড প্রেশারের সমস্যা সৃষ্টি হতে পারে। সুতরাং জলের ঘাটতি আমাদের শরীরে না হয় সেদিকে খেয়াল রেখে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। যদি গরমের দিনে হয় সেক্ষেত্রে লবণ চিনি জল খেতে হবে যাতে আমাদের শরীরের জলের ঘাটতি না হয়। এই সমস্ত নিয়মগুলো মেনে চললে লো ব্লাড প্রেশারের সমস্যা থেকে খুব সহজে সে ভালো থাকবেন এবং সুস্থ উঠবেন। এবার আলোচনা করব লো ব্লাড প্রেশারের হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে, অর্থাৎ লো ব্লাড প্রেশারের ক্ষেত্রে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ খুব গুরুত্বপূর্ণ সে সমস্ত হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে এখন আমি আলোচনা করব। চলুন শুরু করা যাক। লো ব্লাড প্রেশারের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ, সেটা হলো চায়না। যদি কারোর অতিরিক্ত বমি হয়, পায়খানা হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই চায়না। থার্টি সত্তর সাত দিনে দুবার পরপর চার দিন খেলে দেখবেন খুব সহজেই এই সমস্ত সমস্যা থেকে সে ভালো উঠবে। লো ব্লাড প্রেশারের ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ, সেটা হলো জেলসিমিয়াম। এক্ষেত্রে কী হয়, শরীর দুর্বল লাগে, সবসময় মাথা ভার হয়ে যায়, কোনো কাজে এনার্জি থাকে না, সবসময় একটা ক্লান্তিবোধ থাকে। এই সমস্ত লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে দেখা যায় সেক্ষেত্রে জেলসিমিয়াম প্রয়োগ করলে খুব সহজেই সে ভালো উঠবে এবং সুস্থ উঠবে। থার্টি সত্তর সাত দিনে দুবার পরপর চার দিন খেলে দেখবেন খুব উপকার পাবেন।
লো ব্লাড প্রেশারের ক্ষেত্রে আর একটা খুব উল্লেখযোগ্য মেডিসিন, সেটি হলো ন্যাট্রামিউর। যদি কারোর অতিরিক্ত রোদ্রে ঘোরার পরে শরীরের জলের অভাব দেখা যায় এবং যদি প্রেশার কমে যায়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই ন্যাট্রামিউর। থার্টি হস্তের ওষুধ দিনে দুবার পরপর চার দিন খেলে দেখবেন খুব সহজেই এই রোগ থেকে সুস্থ হতে পারবেন। ফেরামেট একটা খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন এই লো ব্লাড প্রেশারের ক্ষেত্রে। যদি কারোর লো ব্লাড প্রেশারের সঙ্গে যদি মাথা ঘোরা ভাব থাকে, সবসময় কাজে এনার্জি থাকে না, শরীর দুর্বল লাগে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই ফেরামেট থার্টি হস্তের ওষুধ দিনে দুবার পরপর চার দিন সকাল বিকেল খান, দেখবেন খুব সহজেই লো ব্লাড প্রেশারের সমস্যা থেকে সুস্থ লাভ হতে পারবেন। আমি যে মেডিসিনগুলোর নাম বললাম, মেডিসিনগুলো খুব গুরুত্বপূর্ণ মেডিসিন এই লো ব্লাড প্রেশারের ক্ষেত্রে। তবে হোমিওপ্যাথিক ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা যায় না। যখন কোনো হোমিওপ্যাথিক মেডিসিন খাবেন তখন হোমিওপ্যাথিক ওষুধ লক্ষণ অনুসারে খাবেন, দেখবেন খুব সহজেই ভালো হয়ে উঠবেন এবং সুস্থ উঠবেন। দেখুন, অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব। দেখুন, আমার চেম্বারে কীভাবে আসবেন সেটা কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশানে ডিটেলস দেওয়া আছে, আপনারা ডেসক্রিপশান ফলো করুন, দেখবেন সব কিছু জানতে পারবেন এবং কীভাবে আমার সঙ্গে যোগাযোগ করবেন সে বিষয়ে বুঝতে পারবেন। এছাড়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা ফোন নাম্বার ভিডিওর থাম্বনেলে দেওয়া আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা ফোন নাম্বারে ফোন করবেন এবং কীভাবে আমার চেম্বারে আসবেন সে বিষয়ে আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে তার কাছে সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তা লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে কোনো ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।